কই মাছে জান নাই জন্মের টন কই গে তা আমার কি, আমার তো যখন পড়েছে নিবিশ করে ছেড়ে দিবানি। পানি হচ্ছে দেখ কান বাতি বাতি চলে আইছে কই মাছ দুটো, আর আইসা আমার হাতে পড়েছে, হাতে যখন পড়িয়ে গেছে তাই দিয়ে তো একটা কারিশমা না বানালে আমার শান্তি আসছে না। তার জন্যই আমার যখন জঙ্গলে হানা দিছি ডুমুর ফল আনতি, কটা সিঁড়ে ট্রেন নিয়ে চলে আইসি, আইসে বইছি এবার কুট্টি।
अबे साले।
ठीक है।
এই কুট্টি বসে দুয়াই নুস করছিলাম আর ভাবদিলাম আজ দ্বিতীয়বার জানো এই পাপের সাথে নিজেরা সম্পৃক্ত না করি। যেই পরিমাণ ধৈর্য নিয়ে আমি কুটিছি ওই পরিমাণ ধৈর্য নিয়ে যদি আমি পড়তে বসতাম এতদিন দুইবার বিসিএস ক্যাডার হয়ে যেতাম। যাই হোক ডুমুরির নাক কান কটা কাইটে কেটে দেই যে আমার হাতের অবস্থা একদম বেহাল দশা। এরপর ফাইনাল লুকটা হয়েছে এরম। এদিকে ছাই ছাড়া কই মাছ তিনটে কুটতি যায় যে কাহিনী হয়েছে, তা আমি যদি কই মাছ না নিয়ে যদি খাতা কলম নিয়ে বসতাম তো এতক্ষণে একটা মহাকাব্য রচনা করে ফেলতে পারতাম।
বলেন কি?
কার্টুন দিয়ে দইরে কোনো রকমে মোটে কাজটা সাইরে উঠিছি।
ठीक है।
আজ জীবনে এই পাপের সাথে নিজেরা কোনদিন সম্পৃক্ত করবো না।
अबे साले।
জানি না জগতে কোন পাপের প্রায়শ্চিত্ত আমি এইভাবে করলাম। জগতে যদি কোনো আজুড়িয়ে লোক থাকে তাহলে আমি আছি একজন, না হলে জীবনে এই নিয়ে বসতাম এই করতি।
अबे साले।
কোনো রকমে কাইটে কুইটে ধুইয়ে ফাইলে নিয়ে তারপরে লবণ হলুদ দিয়ে স্যাংসাং স্যাংসং স্টাইলে মাখা চাকা মাখা চাকা করে গরম তেলের মধ্যে দিলাম, সাইডিয়ে দিয়ে শীত কাইট বুট করে ভালো করে ভাইজে নিলাম। নিয়ে তারপরে এদিকে নিলাম যে পেঁয়াজ রসুন জাল জিরে ধনে গুঁড়ো হলুদ গুঁড়ো সব একসাথে দিয়ে মাখা চাকা মাখা চাকা করে তারপরে ডুমুর দিয়ে আলু কাটা দিয়ে দিয়ে দিলাম। দিয়ে খানিকক্ষণ ধরে গুটা কাটা গুটা কাটা গুটা কাটা গুটা কাটা দিয়ে তারপরে পানি ঢেলে দিলাম। এবার দামাচাপা দিয়ে দিলাম। একটু পরে দামাচাপা উঠাই দেই এরকম একটা অবস্থা। তারপরে ভাজা মাছ তিনটে দিয়ে দিলাম ওর মধ্যে। মাছ তিনটে দিয়ে আবার মুরগি ঠাসার মতন দুই ঠাসা দিলাম, দিয়ে আবার দামাচাপা দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ পরে দেই যে এরকম ভালোবাসা সংকট হয়ে গেছে বা নামাই। মাছ ছিল তিনটে, তাই তিনজনে তিনটে দিছি, আমরা দুটো ডিম বাইজে নিছি। গালে দেওয়ার পরে দেই জম্মের স্বাদ। আর একদিন রানবানে ডিম দিয়ে ওয়াও।